আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন আফসার শাহ আলম ব্লক ম্যাশন 20 জন 13.5 রিয়াল ঘন্টা, রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি, নাম্বার দেওয়া আছে। এবং হাসান ইসলাম লেবার 10 জন 80 রিয়াল। এবং সুমন, নিচে নাম্বার দেওয়া আছে। এরপরে লাভলুর অফিসের সামনে দিদার রুবেল লিফটিং সুপারভাইজার 5 জন 23 রিয়াল। আপনাদের দিদার ফেনী, রুবেল টাঙ্গাইল। রিয়াদের ভিতরে আসা যাওয়া, বেতন 1 মাস 20 দিন, ডিউটি 10 ঘন্টা। হাসান ইসলাম রিগার 4 জন। এবং নুরুল ইসলাম ভাই মঠবাড়িয়া পাইপ ফেব্রিকেটার প্লান্ট মোটা পাইপের কাজ জানতে হবে, 15 সংখ্যা 20 রিয়াল। পাইপ ফিটার 10 সংখ্যা 16 রিয়াল ঘন্টা। নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং জীবন আহমেদ স্কাফোল্ডার 15 জন 14 রিয়াল ঘন্টা, রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি। এবং মিজান ফিনিশিং কার্পেন্টার 20 জন 14 Riyal, finishing carpenter painter spray 20 জন 14 রিয়াল, স্প্রে ফিনিশিং কার্পেন্টারের কাজ জানতে হবে, ফ্যাক্টরির কাজ, ইন্টারভিউ আছে। মীর হোসেন ও জাকির ভাইয়ের অফিস মদিনা থেকে 100 কিলোমিটার দূরে। কার্পেন্টার 20 সংখ্যা 12 রিয়াল, পেন্টার 15 সংখ্যা 13 রিয়াল। নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং রিয়াদের ভিতরে থাকা খাওয়া ফ্রি ডিউটি। রিগার লেভেল 2 3 জন 15 রিয়াল ঘন্টা, রিগার লেভেল 3 3 জন 14 রিয়াল ঘন্টা। আপনি নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। এবং মীর হোসেন টিউবি কার্ড লাগবে 10 জন 13 রিয়াল ঘন্টা, স্কাফোল্ডার টিউবি কার্ড 13 রিয়াল ঘন্টা। 3টি সিট পুরাতন, একটি গ্যাস বোতল পুরাতন, একটি চুলা পুরাতন, বিক্রি করা হবে না। নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। Ripon Murad electrician panel termination 3 জন 16 রিয়াল, ডিজেল মানিক 13 3 সংখ্যা 17 রিয়াল ঘন্টা। নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন আপনারা। এবং Al Hasib site Jeddah Rabegh steel fixer 50 জন 13 রিয়াল ঘন্টা, কার্পেন্টার 50 জন 13 রিয়াল ঘন্টা। নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। এবং আলাউদ্দিন রহিম প্লাম্বার 50 জন 2200 SR, AC technician 50 জন 2600 SR, pump technician এবং নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। রাসেল মাহমুদ জিপসন কার্পেন্টার 13 রিয়াল ঘন্টা এবং টাইলস মেশন 15 জন 14 রিয়াল ঘন্টা। আপনারা যোগাযোগ করতে পারেন, নিচে নাম্বার দেওয়া আছে। এবং সুমন ব্লক ম্যাশন 20 জন 13 রিয়াল ঘন্টা, মার্বেল টাইলস 15 জন 13 রিয়াল ঘন্টা। আপনার নিচে সুমনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।
এবং বাকের ভাই, ইলেকট্রিশিয়ান ফোরম্যান 5 জন 18 রিয়াল ঘন্টা, ইলেকট্রিশিয়ান সুপারভাইজার 5 জন 20 রিয়াল ঘন্টা, রিয়াদের বাইরে থাকা ফ্রি, খাওয়া নিজে। ফিনিশিং কার্পেন্টার 10 জন 15 রিয়াল ঘন্টা। আপনার নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন বাকের ভাইয়ের। এবং লিয়াকত ভাই, এটির স্টিল ফিক্সার 15 জন 13 রিয়াল ঘন্টা, কার্পেন্টার 20 জন 13 রিয়াল ঘন্টা, স্কাফোল্ডার 15 জন 13 রিয়াল ঘন্টা, ম্যাশন 15 জন 13 রিয়াল ঘন্টা। এবং রিয়াজ রিগার লেভেল 2 3 জন 15 রিয়াল ঘন্টা, রিগার লেভেল 3 3 জন 14 রিয়াল ঘন্টা, রিয়াদের ভিতরে থাকা খাওয়া ফ্রি ডিউটি। এবং সুমন ব্লক ম্যাশন 20 জন 13 রিয়াল, মার্বেল টাইলস 15 জন 13 রিয়াল। সুমন আফসার কুমার 2 কপি গোসি পেপার লাগবে, 100 রিয়াল অ্যাডভান্স দেবে। রুহুল আমিন পাইপ ফিটার 20 জন 14 রিয়াল ঘন্টা, স্কাফোল্ডার 5 জন 14 রিয়াল ঘন্টা। আপনার নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি রুহুল আমিন। এবং আমির ক্লাডিং এর কাজ জানতে হবে, 15 জন 14 রিয়াল ঘন্টা, রিয়াদের ভিতরে আসা যাওয়ার ডিউটি। আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমার এই চ্যানেলটি পেজটি ফলো করে আমার সাথে থাকুন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কোনো সমস্যা না হয়। আমার এই পেজটি ফলো করে সাথে রাখুন। আসসালামু আলাইকুম।